শান্তিনিকেতনে রবীন্দ্রজয়ন্তী উৎসব পালিত হল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালিত হল শান্তিনিকেতনে উপাসনা গৃহে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতনে বিশ্বভারতীতে 164তম রবীন্দ্র জন্মোৎসব পালন করা হলো চিরাচরিত প্রথা মেনে। সকাল 5:30টায় গৌর প্রাঙ্গণে বৈতালিক হয়। এরপর সকাল 6:30টায় কবিকণ্ঠ হয় রবীন্দ্র ভবনে। সকাল 7টায় উপাসনা হয় উপাসনা গৃহে। সকাল 8:45-এ জন্মোৎসব পালন হয় মাধবী বিতানে। উপাসনা গৃহে বিভিন্ন শ্লোক ও গানের মধ্য দিয়ে দিনটিকে স্মরণ করল আপামর ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকা ও বিশিষ্টজনেরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ভারতীর ছাত্রী হিসেবে আজকের দিনটা 25শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন, ভীষণ স্পেশাল আমাদের কাছে। এবং আজকে সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, একদম 5টার থেকে বৈতালিক হয়েছে গৌর প্রাঙ্গণে। তারপরে আমাদের 5:30টার দিকে রবীন্দ্র ভবনে কবিকণ্ঠ হয়েছে। আর এখন আমরা 7টা থেকে উপাসনায় এসেছি, উপাসনা গৃহে। এখানকার অনুষ্ঠান পরিবেশ ভীষণ মনোমুগ্ধকর। আর তারপরে আবার মাধবী বিতানে 9টার থেকে অনুষ্ঠান আছে, আর সন্ধ্যায় 7টার থেকে তাসের দেশ নাটকটা উপস্থাপন করা হবে। প্রথমত ভীষণ গর্বিত ফিল হয়, একটা কি প্রাণোচ্ছল মনোমুগ্ধকর, কি বলবো, যদি যে কোনো অনুষ্ঠানে যখন আসি মন ভরে যায় আর কি দেখে, এবং নিজেকে খুব গর্বিত মনে হয় একজন ছাত্রী হিসেবে বিশ্বভারতী। আমার নাম মহিমা সুলতানা।
কেমন আনন্দ করছো বা সকাল থেকে কি কি হলো?
খুবই ভালো আনন্দ হলো। আমি তো উপাসনা গৃহের সামনে প্রায় 7:30 নাগাদ এসে পৌঁছালাম। সেখানে সৎ বা শান্তির শ্রী নিয়ে অনেক কিছুই বললেন ওনারা, আত্মা নিয়ে বললেন, খুবই ভালো লাগলো শুনে। এগুলো এই সময় শুনতে পেয়ে, মানে শুনতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার এখানকার স্টুডেন্ট হিসেবে, এখানকার ছাত্রছাত্রী হিসেবে।
সকাল থেকে কি কি হলো?
সকাল থেকে বলতে উপাসনা গৃহের সামনে উপাসনা হলো। আমি যেহেতু একটু দেরি করে এসেছিলাম তাই একটু উপাসনা গৃহ থেকেই স্টার্ট হলো। তারপর এখানে আমরা এসে ফুল দিলাম।
এরপর কি আছে?
এরপর 9:30 নাগাদ মাধবী বিতানে একটি অনুষ্ঠান রয়েছে।
কেমন লাগছে আজকের দিনটা?
খুবই ভালো লাগছে। এগুলো আমাদের একটি আকাঙ্ক্ষিত মানে দিন একজন স্টুডেন্ট হিসেবে শান্তিনিকেতনে।
কোন দিনভর কি কতটা আনন্দ করবে সারাদিনটা?
খুব ভালো। এরপর আমাদের তো ক্লাস আছে, এবার আমরা ক্লাসেও যাব।
কিভাবে কাটাবে?
তো এটা
এবার কি প্রথমবার নাকি এর আগেও?
এর আগেও এসেছি।
তোমার নাম?
আমার নাম তিয়াশা বিষ্ণু।
কোন
আমরা বিদ্যাভবন।
হাত তুলো না ভাই।